শনিবার পূর্ব বর্ধমান জেলার মেমারি 2 নম্বর ব্লকের পাহাড়হাটি গোলাপমণি উচ্চ বিদ্যালয়ের ময়দানে একটি প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হল। SDO সদর দক্ষিণ একাদশ বনাম SDPO সদর দক্ষিণ একাদশ। প্রথম ব্যাট করে SDO সদর দক্ষিণ একাদশ। 10 ওভারে 6 উইকেটে 113 রান করে তারা। 114 রানের টার্গেট রাখে। এরপর SDPO সদর দক্ষিণ একাদশ মেমারি থানা 7 ওভারে 3 উইকেটে 114 রান সংগ্রহ করে জয়ী হয়। এই খেলায় ম্যান অব the match হন মেমারি থানার ডিআইবি ফকিরউদ্দিন সাজ্জাদ, 8 বলে 37 রান করেন। এই খেলা প্রাঙ্গণে এদিনে উপস্থিত ছিলেন বর্ধমান সদর দক্ষিণের SDPO সুপ্রভাত মণ্ডল, মেমারি থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক প্রীতম বিশ্বাস, সাতগেছিয়া ফাঁড়ির ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক শামাউর রহমান, মেমারি 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশাখ ভট্টাচার্য, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সব্যসাচী দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু সহ সভাপতি গফর মল্লিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এবং এদিনে খেলা দেখতে ভিড় জমিয়েছিলেন অসংখ্য ক্রীড়াপ্রেমী মানুষজন।
অর্গানাইজ হলো এই পাহাড়হাটি গোলাপমণি হাই স্কুল প্রাঙ্গণে। এখানে মেমারি 2 নম্বর ব্লক এবং মেমারি থানার বিরুদ্ধে একটা ক্রিকেট ম্যাচ হলো। এখানে মেমারি থানার পক্ষ থেকে আমাদের ওসি সাহেব, সাতগাছিয়া ফাঁড়ির ইনচার্জ সহ থানার অফিসার ফোর্সরা পার্টিসিপেট করলো এবং আমি প্রেজেন্ট ছিলাম এই টিমে। এবং অপরদিকে SDO সাহেবের আসার কথা ছিল, কিন্তু বিশেষ কারণে তিনি আসতে পারেননি। মেমারি 2 নম্বর ব্লকের বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব এবং সহকারী সভাপতি সাহেব, ইনারা তিনজন পার্টিসিপেট করেছেন এবং সভাপতি ম্যাডামও মাঠের বাইরে থেকে টিমকে সাপোর্ট করেছিলেন। তো খুব সুন্দর একটা ক্রিকেট টুর্নামেন্ট ম্যাচ হলো এবং অ্যাট the end পুলিশের যে টিম সেটা জিতেছে, কিন্তু টানটান উত্তেজনাপূর্ণ ম্যাচ হয়েছে। আগামী দিনে এরকম খেলা হবে। আর
আজকে আমাদের এখানে SDPO 11 এবং SDO 11 এই আঙ্গিকে আজকে আমাদের এখানে একটা টুর্নামেন্ট হলো, বা ম্যাচ হলো, প্রীতি ম্যাচ হলো। সেখানে SDPO সাহেব তার যে পুরো টিম এবং সেখানে ওসি সাহেব নিজে ছিলেন SDPO সাহেবের সঙ্গে, প্লাস আমাদের ফাঁড়ির আইসি সাহেব ছিলেন এবং অন্যান্য পুলিশ অফিসিয়াল যারা এবং পুলিশের লোকজন তারা এখানে পার্টিসিপেট করলেন। আমাদের এখান থেকেও SDO sir 11-এর যে টিম, সেখানে আমরা এখানে ছিলাম। এখানে জয়েন্ট সাহেব নিজে খেললেন, সহকারী সাহেব নিজে খেললেন, এখানে সভাপতি ম্যাডাম আছেন। এবং এইখানে আজকে 10 ওভারের একটি প্রীতি ম্যাচ হলো এবং সেইখানে SDPO 11 সেখানে জয়ী হলো। তবে আলটিমেটলি একটা খুব উত্তেজনাপূর্ণ একটা রোমহর্ষক খেলা আমরা এখানে পেলাম এবং যে মূল স্পিরিট, খেলার যে মূল বার্তা, সেটা এখানে সাফল্য পেল। আগামী দিনে আরও এরকম আমরা বিভিন্ন যাতে খেলা হয় ছুটির দিনগুলো, সেটা আমরা করার চেষ্টা করব।
এরকম উদ্যোগ কেন স্যার?
এরকম উদ্যোগ একটাই কিছু না, আমরা তো প্রত্যেকেই বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, 24x7 আমাদের কাজ থাকে। তার মাঝে যেটা অবসর সময় যেটা পাচ্ছি সেখানে বের করে যাতে খেলা যদি হয়, তাহলে আমাদের কাজের ক্ষেত্রেও অনেক আমরা উৎসাহ পাবো এবং যেটা অবসর সময় সেটাকে ঠিকভাবে ইউটিলাইজ করা এবং সেখানে একটা যেটা কিছুটা বিনোদনের ব্যাপার চলে আসছে, সেটা উৎসাহ বর্ধক একটা ব্যাপার থাকে, সেই জন্যই এই উদ্যোগ।
ধন্যবাদ।
আজকে এই পাহাড়াটি গোলাপমণি হাই স্কুল মাঠে SDPO ভার্সেস SDO যে প্রীতি ম্যাচটি ছিল, ম্যাচটি খুব ভালোভাবে সম্পূর্ণ হয়েছে এবং আমরা ম্যাচ জিতেছি। তো ম্যাচ জিতলে সবসময় ভালো লাগে। এই ম্যাচে আমি 8 বলে 35 করে ম্যান অফ the match হয়েছি, অবশ্যই সেজন্য ভালো লাগছে এবং আমার টিম জিতেছে তার জন্য সবসময় ভালো লাগছে এবং সাথে একটা উইকেট হয়েছে।
স্যার, আপনার
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.